দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা melbet ইউজার রয়েছেন, গতকালকে melbet আপডেট নিয়েছে, আপনাদের হয়তো অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করতে সমস্যা হচ্ছে, আপডেট চাচ্ছে। দেখা যাচ্ছে আপডেট দেওয়ার পরেও আপনারা অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করতে পারছেন না। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে melbet অ্যাপ ডাউনলোডে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, অথবা আপনারা ওখান থেকে কপি করে নিয়ে এসে ক্রোম ব্রাউজারে প্রবেশ করে এখানে পেস্ট করে দিয়ে আপনারা এভাবে লিঙ্কের ভিতরে প্রবেশ করবেন। এবার কারণ melbet অফিসিয়ালভাবে বর্তমানে আপডেট নিয়েছে, তো এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন আপনারা। নিচের দিকে একটু নেট প্রবলেম হচ্ছে, পুরো ইন্টারফেসটা চলে আসুক আগে। এবার নিচের দিকে যখন আপনারা চলে আসবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন। তো আপনারা এখানে অ্যান্ড্রয়েড ভার্সনে যেটা আছে এখানে একটু ক্লিক করবেন। ক্লিক করলে এটা ডাউনলোড প্রসেসিং হবে, তো একটু ওয়েট করবেন। দেখা যাচ্ছে আপনাদের একটু ওয়েট করা লাগতে পারে। তো আপনারা যারা এখনও melbet অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, অবশ্যই melbet অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি ইয়ে আসবে। তো এখানে আপনাদের ডাউনলোড আসবে। আমার যেহেতু ডাউনলোড দেওয়া আছে, তারপরেও আপনাদের দেখাচ্ছি। ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে ডাউনলোড হবে। এটি একটি 70 এমবির অ্যাপস। তো এখানে যখন ডাউনলোড হয়ে যাবে তখন আপনারা এটাকে ইনস্টল করতে পারবেন। আর যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, অবশ্যই স্ক্রিনে একটি প্রোমো কোড দেখতে পাবেন, এই প্রোমো কোড দিয়ে melbet অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর যে কোনো সমস্যায় আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আমাদের নক দেবেন, অবশ্যই আমরা আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো এটি একটু ডাউনলোড হচ্ছে, একটু ডাউনলোড হয়ে যাক, তারপর কীভাবে ইনস্টল করতে হবে আমি আপনাদের সে প্রসেসিংটাও আপনাদের দেখাই দেব। এখানে কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে অ্যাপসটি। এবার এখানে আপনারা একটু ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আসবে। এবার ইনস্টলে একটু ক্লিক করে দেবেন। ইনস্টলে ক্লিক করে দিলে আপনাদের অ্যাপসটি অলরেডি ইনস্টল হয়ে যাবে। তো আপনারা এখানে এরকম একটি আসতে পারে আপনাদের মোবাইল, এখানে বলছে this app may be harmful. এটা নিয়ে কিন্তু ঘাবড়ানোর কোনো বিষয় না। আপনারা এই যে মোর ডিটেলসে একটি ক্লিক করে দেবেন। মোর ডিটেলসে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন ইনস্টল অ্যানিওয়ে। এখানে ইনস্টল অ্যানিওয়েতে একটি ক্লিক করে দেবেন। এরপর আপনাদের মোবাইলে যে প্যাটার্নটি রয়েছে, প্যাটার্নটি এখানে চাবে। হয়তো বা কালকে মানে ভয় পাইছে যে melbet কি আউট হয়ে গেল না। একটা জিনিস আপনারা জানবেন, melbet একটি ইন্টারন্যাশনাল কোম্পানি, এটি কখনো আউট হবে না।
এরা হচ্ছে একটি বড় আকারে আপডেট নিয়ে এসেছে, তাই কালকে প্রতিটা ফোনে এই যে এখানে কিন্তু এবার ওপেন করলে ওপেন হয়ে যাবে melbet অ্যাপসটি, করে রাখবেন। এরপর এখানে লগ ইনে ক্লিক করার পর আপনারা এখানে লগ ইনে আপনাদের ইউজার আইডি এগুলো দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিয়ে দিলে আপনাদের আইডি লগ ইন হয়ে যাবে।